আসসালামু আলাইকুম, সবাইকে ছাদ বাগানে স্বাগতম জানাচ্ছি। আর এটা হচ্ছে থাই পেয়ারা। যদিও পেয়ারা মাশাআল্লাহ অনেকগুলো ধরেছিল, তারপর অবশিষ্ট অনেকগুলো পেয়ারাই আছে। এই যে এখানে পেয়ারা ধরে আছে এই পাশের ডালে, এবং যেখানে যেখানে পাতা আছে, ডাল আছে, সেখানে সেখানেই পেয়ারা মোটামুটি ধরেছে। আর বেশ কয়টা আমরা তুলে ইতিমধ্যে টেস্ট করেও দেখেছি। তা আলহামদুলিল্লাহ, গত বছর তেমন একটা পেয়ারা ধরেছিল না, এবার আলহামদুলিল্লাহ তাও মোটামুটি বেশ ভালোই পেয়ারা ধরেছে। আসলে থাই পেয়ারা গাছ এখানে দুইটা আছে, যে পাশে একটা যে গাছ দেখা যাচ্ছে এটাও থাই পেয়ারার গাছ। আর এটাতে তো মাশাআল্লাহ পেয়ারা কিন্তু অনেক বড় হয় এবং খুব মিষ্টি। যদিও এখন বর্ষা সিজন, আসলে বর্ষাকালে আসলে পোকার ভাবটা বেশি থাকে। আর বর্ষাকাল ছাড়া যখন এমনি সময় পেয়ারা ধরে, কিন্তু ওই পেয়ারা কিন্তু আরও বেশি মজা হয়, অনেক বেশি মিষ্টি হয়। তারপর ওই পেয়ারাটা এখন বর্ষা মৌসুমে আসলে কম মিষ্টি না, আলহামদুলিল্লাহ বেশ ভালোই মিষ্টি। তো এই গাছটা যখন আবার পেয়ারা পাড়া হয়ে যাবে, অর্থাৎ পেয়ারা শেষ হয়ে, তখন আবার একটু কাটিং করে দিব, তাহলে আবার নেক্সট টাইম যখন আবার পেয়ারা ধরবে ইনশাল্লাহ খুব ভালো পেয়ারা ধরবে আর কি।